হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি কথা বলবো বর্তমানে ওভারে কাজ করা যাইতেছে কিনা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব। আগে ধরেন 2020 সাল পর থেকে 2022-23 প্রচুর ওভারে কাজ চলছে। আমি নিজেও ভালো টাকা আর্নিং করছি। ওভারে যদি কাজ করতাম ধরেন প্রতিদিন 300 থেকে 350 টাকা পর্যন্ত ইনকাম করা যাইতো। তেল তুল খরচ বাদ দিয়া 280 থেকে 285 রিয়ালের মতো থাকতো। ওভারের ভিতরে কাজ ভালোই ছিল। আমি কয়েকটি কোম্পানির সাথে কাজ করছি। ওভারে একটি কোম্পানি ছিল, শেষের যেটির সাথে কাজ করছে সেটি হচ্ছে কাইয়ান। কাইয়ানে বর্তমানে অনেকে কাজ করতে পারতেছে। এরপরে যেটি ওভারে হচ্ছে একটু ভালো মানের গাড়ি লাগতো। তো যে কোনোভাবে অনেক পদ্ধতি আছিল যে পদ্ধতির মাধ্যমে আইডি খুলে ওভারে কাজ করা যাইতে পারতো। তো বর্তমানে কোনো ওভারেই কাজ করা যাইতেছে না। এটি হচ্ছে ওভারে কাজ করতে গেলে সৌদি ন্যাশনালিটি লাগবে। সৌদি ন্যাশনালিটি ছাড়া ওভারে কাজ করা যাইতেছে না বর্তমানে, যেটি আপনাদেরকে জানিয়ে রাখি। তারপরে কিছু কিছু কোম্পানির সাথে কাজ করা যাইতেছে যেগুলার আইডি আপনার সৌদির নামেই কিছু টাকা দিয়ে মানে ডুপ্লিকেট সিস্টেমের মাধ্যমে আইডিগুলো সংগ্রহ করে অনেকেই, অনেক বাংলাদেশি ভাইয়েরা এই কাজটি করতেছে। আমার চেনা জানা খুব কাছের এক ভাইও এই কাজটি বর্তমানে করতেছে। তবে এই ক্ষেত্রে ওভারে কাজ করতে হইলে আপনাদের ভালো মানের গাড়ি লাগবে। আপনাদের গাড়ি ধরেন 50,000, 60,000, 70,000 রিয়াল দিয়ে গাড়ি কিনছেন, এই সমস্ত গাড়ি দেওয়া হবে না। গাড়ির কোয়ালিটি ভালো হইতে হইব, নতুন গাড়ি হইতে হইব এবং গাড়ি হইতে হইব যেগুলো মনে করেন দামি গাড়ি, যেমন কেমরির লেটেস্ট মডেলের গাড়ি হইতে হইব, 23-এর মডেল, 24-এর মডেল কেমরি। তারপরে লেক্সাস গাড়িগুলো আছে এগুলা দিয়ে, তারপরে হচ্ছে মার্সিডিজ গাড়ি দিয়ে, এই সমস্ত গাড়ি দিয়ে আসলে কেউ ভাড়া মারে না। নর্মালি যেই ভাড়া মারে মানুষ, যেটি বলে দিই, মানে আমি আপনাদেরকে এক্সাম্পল হিসাবে বোঝানোর জন্য বলতেছি যে খুবই দামি গাড়ি, খুব দামি গাড়ি হইলে আপনারা ওভারে কাজ করতে পারবেন সৌদির নামে আইডি খুলে। তো যখন দামি গাড়ি দিয়ে আপনি টিপটা মারবেন, কেউ আপনার নামে কমপ্লেন করবে না। যখনই কোনো কাস্টমার কমপ্লেন করে দেবে, আপনার আইডিটি কিন্তু বন্ধ করে দেবে। আমার যে ভাই, উনি 3-4 হাজার রিয়াল দিয়ে আইডি খোলে, তারপর আইডি আবার বন্ধ করে দেয়। তবে এই ওভারের ভিতরে মানে এরকম পরিমাণ টাকা আপনারা বিশ্বাস করার মতো না, 400-500 রিয়াল পর্যন্ত ইনকাম করা যায়। 400-500 রিয়াল প্রতিদিন ইনকাম করা অনেকেই এরকম বাংলাদেশি ভাইয়েরা আছে। তো বর্তমানে যেহেতু এই ওভারের কাজগুলো বন্ধ, অনেকে এই কাজগুলো করতে পারতেছে না। আগে ছোটোখাটো গাড়ি দিয়ে কাজ করা যেত। কিছু কোম্পানি আছে যেগুলোর নাম হচ্ছে, আমি একটা নাম বলি কাইয়ান, তারপরে আছে আপনার জামেল, জামেল রাইডার, কাইয়ান, তারপরে ব্ল্যাঙ্ক, এরপরে আছে ক্রিম। এই যে অ্যাপ্লিকেশন ছিল এগুলো দিয়ে ছোটোখাটো গাড়ি দিয়ে কাজ করা যেত। তো বর্তমানে আসলে এই কাজটি করা যাইতেছে না। এই কাজটি করতে গেলে আপনাদেরকে যেটি বললাম যে অতিরিক্ত দামি গাড়ি লাগবে এবং দামি গাড়ি দিয়ে কিন্তু অত টাকা পোষানো সম্ভব হয় না। তো এই কারণে অনেকেই করতেছে না। আমার যে ভাই, উনি 3500 রিয়াল দিয়ে একটা আইডি খুলছে, একটা মানে অফিসে যে বাংলাদেশে কাজ করে ওনার মাধ্যমে আইডিটি খুলছে। খোলার পরে কাজ করে আবার আইডি বন্ধ করে দেয়। আইডি বন্ধ করে দিলেও উনি পুনরায় আবার আইডি খোলে। ওনার কাছে একটি কেমরি মডেলের গাড়ি আছে, 2022 সালের কেমরি মডেলের গাড়ি, টয়োটা কেমরি 2022-এর মডেল। তো ওনার আইডি বন্ধ করে দিলে উনি আবার পুনরায় খোলে, টাকা দিয়ে এই 2-3 হাজার রিয়াল দিয়ে ওই যে অফিসে যে বাংলাদেশে কাজ করে সে টাকা খায়। তো খোলার পরেও ওনার পোষায়, মানে একটু রিক্সি হয়ে যায়, মনে মাসে লোকসান হয়, আবার অনেক মাসে যে লাভ হয়। যখনই কাস্টমার কমপ্লেন করবে, দু একটি কমপ্লেন করার সাথে সাথে আপনার আইডিটি বন্ধ করে দিবে। তো এক কথায় যেটি বলা যায় যে এখন কাজ করা একেবারেই যাইতেছে না। কেয়ানের ভিতরে কাজ করা যাইতেছে, জামালের ভিতরে কাজ করা যাইতেছে। আপনারা যারা ওভারে কাজ করতে চাইতেছেন বর্তমানে ধরেন 20 সালের পরের মডেলের গাড়ি আছে, অ্যাকসেন্ট হবে না, ইয়ারিস হবে, অ্যাকসেন্ট হবে যদি 20-এর পরের মডেল হয়। 20-এর পরের মডেল হলে অ্যাকসেন্ট গাড়ি দিয়ে আর ইয়ারিস গাড়ি দিয়ে আপনারা কেয়ান আর জামেলে কাজ করতে পারবেন। তবে কেয়ান আর জামেলে প্রাইস অনেক কম দেয়, তারপর আপনারা 200-250 টাকার মতো কাজ করতে পারবেন যদি ওভারে কাজ করেন রিয়াদের ভিতরে। রিয়াদের ভিতরে প্রচুর পরিমাণ ওভারে কাজ আছে। তো আপনারা, আমি আগে রিয়াদে করছিলাম, আমি শেষে যেটি কাজ করছিলাম কেয়ানে কাজ করছিলাম, প্রতিদিন 200 টাকার মতো কাজ করতে পারতাম। তবে একটু ঝামেলা, মানে প্রাইসটা অনেক কম, সারাক্ষণ আপনাকে দৌড়ানোর উপর থাকে, তবে অর্ডার ভালো থাকে। সকাল টাইমে অর্ডার থাকে, আবার বিকাল টাইমে অর্ডার থাকে, দুইটা টাইম অর্ডার থাকে। বৃহস্পতিবারের দিন একদম অতিরিক্ত বেশি অর্ডার থাকে। তো প্রিয় বন্ধুরা, এটি আপনাদেরকে বেসিক্যালি একটা ধারণা দিয়েছি, যারা ওভারে কাজ করতে চান, যাদের 20-এর মডেলের পরের গাড়ি আছে, আপনারা অনলাইনের মাধ্যমেই কেয়ানের অ্যাপ্লিকেশনটি অন করতে পারবেন, জামেলের অন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করবেন, তাদের অ্যাপ্লিকেশন আছে কেয়ান ক্যাপ্টেন এবং জামেল ক্যাপ্টেন, এই দুইটা অ্যাপ্লিকেশন আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো এই অ্যাপ্লিকেশনগুলো ডাউনলোড করে নেবেন, আপনারা চাইলে ওভারে কাজ করতে পারেন। তো আশা করি এই ইনফরমেশনগুলো অনেকের কাজে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।